আল্লাহ আলামিন প্রথম আয়তে বলেছেন কদ এফ লাহেল ইমানদার গণ সফল হয়ে গেছে যারা ইমান এনেছে তারা সফল হয়ে গেছে আল্লাহ আল্লাহবাক স্টেটমেন্ট দিচ্ছেন ইমানদার গণ সফল হয়ে গেছে দুটা শব্দ এখানে সাফল্য আর ইমানদার আগে বুঝতে হবে আমাদেরকে সাফল্য কাকে বলে এবং বুঝতে হবে ইমানদার কাকে বলে সাফল্যের সংজ্ঞা কি আমরা সাধারণত মনে করি যে দুনিয়াতে যার অনেক বড় জমি জমা আছে বাড়ি গাড়ি আছে টাকা পয়সা আছে ব্যাঙ্ক ব্যালেন্স আছে সোসাইটিতে ক্ষমতা আছে স্ট্যাটাস আছে এরাই হচ্ছে সফল তাই না আমরা সাধারণত এটা মনে করি এবং আমাদের জেনারেশনকে তো শেখানো হয়েছে সাফল্যের সংজ্ঞা হচ্ছে কিভাবে এই দুনিয়াতে আপনি ভালো থাকবেন একটা চাকরি একটা ব্যবসা একটা সুন্দরী নারী স্ত্রী একটা বাড়ি একটা মার্সিডিস জমি জমা পলিটিক্যাল পাওয়ার এগুলো হচ্ছে সাফল্যের মানদণ্ড আমাদের কাছে এগুলো অর্জন করলে পরে সমাজের মানুষ বলে হ্যাঁ লোকটা সফল জীবনে কিছু করতে পেরেছে এগুলো যার অর্জন করতে ব্যর্থ হয় সে যত ভালো মানুষই হোক না কেন মানুষ মনে করে ব্যর্থ সারা জীবন পানের দোকান করলাম কি করলাম সারা জীবন সবজি বিক্রি করলাম সারা জীবন ছোট্ট একটা ব্যবসা করে খাইলাম ছোট্ট চাকরি করলাম জীবনটাই যেন বৃথা মানুষের দর্শন চিন্তা দর্শন এখন এমন আল্লাপাক এটা করে বলেছেন বরং তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়ে থাকো প্রকৃতপক্ষে পরকাল উত্তম এবং চিরস্থায়ী সূরা আলী ইমরান আল্লাহ পাক বলেছেন 185 নম্বর আয়াতে যে কুল্লু নাফসিন দাইকাতুল মাউত প্রত্যেকটা নাফস মৃত্যু স্বাদ গ্রহণ করবে আর কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেয়া হবে সেদিন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাস মাঠে যাকে পুলসিরাত পার করানো হবে জাহান্নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল নয়। ওয়া মা আল ইল্লা মাতাউল গুরূর দুনিয়ার জীবন ধোকা প্রতারণা ছাড়া কিছু নয়। মরীচিকা দেখেছেন? মরীচিকা রোদের মধ্যে দেখা যায় এটা দুনিয়ার জীবন। আল্লাহ এর সাথে তুলনা করেছেন আরেকটা আয়াত আছে সূরা হাদীদের মধ্যে ওই আয়তের মধ্যে আল্লাহ দুনিয়ার জীবনের একটা এক্সাম্পল দিয়েছেন দৃষ্টান্ত দিয়েছেন কেমন আল্লাহ বলছেন তোমরা জেনে রাখো তোমরা সবাই জেনে রাখো তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা ছোট বাচ্চা যারা থাকে এরা খেলাধুলা ছাড়া কিছু বোঝে ওদের কাছে দুনিয়াটা এমনই খেলার খেলার মতো খেলাধুলা করবো এটাই দুনিয়ার জীবন ওদের কাছে মনে হয় আর একটু বড় হলে লাহু দেখবেন কিশোর কিশোরীরা এখন দুনিয়ায় জীবনের কোনো উদ্দেশ্য নাই সারাদিন এই বস্তুবাদিতার স্রোতে গা ভাসিয়ে দিয়েছে ছেলে খেলায় সময় পার করছে সারা দিন দেখবেন ফেসবুক ইউটিউবিং টিকটক আড্ডাবাজি করা লুডু খেলা পাবজি ফ্রি ফায়ার ওদের কাছে লাহু মানে মজা হাসি থামাশা দুনিয়ার জীবন কি ঠাট্টা মজা হাসি থামাশা আরেকটু বুজ বেশি থাকলে ড্রাগ অ্যাডিক ড্রাগ অ্যাডিক্টেড হবে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে পর্নোগ্রাফিতে আসক্ত হবে জুয়া খেলবে ক্যাসিনোতে যাবে দুনিয়ার জীবন ওদের কাছে এমন আর একটু বড় হলে জি না তুমা আখরাই একটু বড়ো যখন হবে ম্যাচুরিটি আসবে তখন প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা কে কত বেশি সম্পদ আর্ড করতে পারে কার কত বেশি জমি আছে কার কত সুন্দর স্ত্রী আছে কার কত বড় চাকরি কার কত বড় সম্পত্তি কার কত বড়ো ক্ষমতা জনবল কার কত বেশি এই যে তফা কুরুম্বাই না কুম্বা তাকে আসু আল্লাপাকে এটা শুনে তাকে বলেছেন হ্যাঁ কুমুর তাকে আসো জোর তুমুল মা কবির তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছ ক্যাল্লা সৌফতে আলেমন সোম্মা ক্যাল্লা সৌফতে আলেমন কখনো নয় শীঘ্রই তোমরা জানতে পারবে আবারও বলছি শীঘ্রই তোমরা জানতে পারবে কлла لو تعلمون علم ইয়াতিন তখন ইলমাল ইয়াকিনে জানবে একটা জিনিস পড়ে জানার নাম ইলমুল ইয়াকিন নয় অনুধাবন করবেন যখন তখন আপনার কাছে ইলমুল ইয়াকিন হবে যেমন আপনাকে যদি বলি যে গোলাপ ফুলের গন্ধ আর রজনী